মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম সাদ। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন।
وقال النبي الأمين صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যিনি করুণা করে দয়া করে এত রাত্রিতে আমাদের দিনের কথা শোনার বলার সুযোগ করে দিয়েছেন। সংক্ষিপ্ত আকারে ছোট্ট একটি শব্দ দ্বারা প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। রাত্রি এখন গভীর হয়েছে, তারপরেও এসেছি, কিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আমার পূর্বে যে সমস্ত বক্তারা বক্তব্য রেখেছেন, হাদিস এবং কোরআনের আলোকেই আলোচনা করেছেন। তা আমার অত কণ্ঠস্বর ভালো না, আমি এখন সুর করে বক্তব্য রাখিও না। আমি একটা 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 করে বলি, তাতে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি বসে থাকবেন, নেকি পাবেন, আমল করার চেষ্টা করবেন। আর যদি মনে হয় যে না ভালো লাগছে না, তাহলে আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই। এখানে বসাটা বাধ্যতামূলক নয়। তবে আপনি বসুন, আপনার কিছু জানা হবে, শেখা হবে। আসলে আমাদের এই জলসাগুলো গতানুগতিক হয়ে গেছে। বাপ দাদা চোদ্দ পুরুষ আগে থেকে যেমন ভাবে চলছে ঠিক তেমন ভাবেই চলছে, কোনো পরিবর্তন নেই। আপনি যে সন্ধ্যা থেকে এই পর্যন্ত বসে আছেন, আপনি কিছু শিখলেন? আপনি কিছু শিখতে পেরেছেন যে আমি এই জিনিসটা আজকে নূতন শিখলাম, আজকে থেকে আমল করব? কোনো অপশন নেই, কিছুই নেই। আপনার মানদণ্ড এটাই যে ভালো সুর করে বলতে পারে, বানিয়ে গুছিয়ে বলতে পারে, ভালো বক্তা, এই আপনার টেন্ডেন্সিতে আছে। আসলে এইরকম গতানুগতিকভাবে যদি আপনি বক্তব্য শুনতে থাকেন তাহলে আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না, আর আখিরাতেও এর কোনো কল্যাণ আসবে না। আমি আপনাদের সামনে একটি সূরার তিনটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাটির নাম হচ্ছে সূরা আল আরাফ। আর একটা কথা বলে রাখছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে, আল্লাহ নিজে বলছেন আমি কোরআন মাজিদের ভিতরে যে কথা, যে উপন্যাস, যে কেচ্ছা কাহিনী মানুষের জন্য বর্ণনা করে দিয়েছি, এর থেকে উত্তম কথা ঘটনা পৃথিবীর জমিনে কোনো লেখকের বই আর পাওয়া যাবে না। কোরআনের থেকে ভালো বক্তব্য আর কোনো বক্তব্য নেই, আছে না? আমাদের জুম্মা মসজিদগুলোতে দেখা যায় যে ইমাম সাহেব ভাইরা বক্তব্য রাখেন। এটা আমি অনেক জুম্মাতে বলি যে আপনাকে বিশেষ বক্তব্য কিছু রাখতে হবে না, আপনি কোরআন মাজিদ দেখুন আর দেখে দেখে দশটা আয়াত বলুন আর দশটা আয়াতের বাংলাটা মানুষকে বলে দেন। এর থেকে উত্তম বক্তব্য আর কোনো বক্তব্য নেই। বক্তব্য আছে না? যাই হোক, আমরা একটা গুরুত্বপূর্ণ মাস অতিবাহিত করলাম, তার নাম রমাজান। সবাই আলহামদুলিল্লাহ সিয়াম পালন করেছেন, করেছেন তো সবাই? আলহামদুলিল্লাহ। সাথে সাথে আর একটা ছোট্ট আমলের কথা বলে দিয়ে তবে বক্তব্যটা শুরু করছি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কোন মানুষ যদি রমজানের সিয়াম পালন করার পরে যে মাসটা, তার নাম শাওয়াল, অর্থাৎ আরবির দশম মাস, দশ নম্বরের মাস, এই মাসে যদি কেউ ছটি যদি সিয়াম পালন করে, কটি? ছটি, তাহলে একটা মানুষ সারা বৎসর সিয়াম পালন করে যত নেকি পেল বা পাবে, রমজানের তিরিশটা সিয়ামের পরে এই ছটা যদি কেউ সিয়াম পালন করে, তাহলে সারা বছর রোজা রাখলে বা সিয়াম পালন করলে যত নেকি হবে তার আমল নামাতে তত নেকি লিখে দেওয়া হবে। কেউ একবার সুবহানাল্লাহ বললেন না? না, এটা কালকে বলবেন যদি টাইম কম থাকে। এত বড় একটা কথা বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বলছেন এক বছরের কেমন করে সিয়াম পালনের নেকি হবে, এখানে একটা কথা বুঝে নিতে হবে। সূরা আল আনআম আয়াত নাম্বার একশো ষাট, আল্লাহ তাআলা বলছেন যে বান্দা কোনো ভালো কাজ যদি করে তাহলে সেই ভালো কাজে দশ গুণ নেকি আমি আল্লাহ বাড়িয়ে দিই, তাই তো? সূরা আনআম আয়াত নাম্বার একশো ষাট খুলে দেখবেন। এখন কথা হচ্ছে রমজানের সিয়াম কতদিন হয়? তিরিশ দিন। আচ্ছা, এটা যদি দশ দিয়ে গুণ করা হয় তাহলে কতদিন হচ্ছে?
তিনশো দিন। বুঝতে পারছেন না? তিনশো দিন, তিনশো দিন। আর এই যে সাওয়ালের দশ ছটাই রোজা বা সিয়াম আপনি যদি পালন করেন, তাহলে এই ছটাকে দশ দিয়ে গুণ করলে কতদিন? ষাট দিন। তার মানে ওদিকে তিনশো দিন আর এদিকে ষাট দিন, মানে এক বছর হয়েই গেল, তাই না? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমাজানের সিয়াম পালন করার পরে যদি কেউ সাওয়ালের এই ছটি সিয়াম যদি পালন করে, এক বৎসর পরিপূর্ণ সিয়াম পালন করলে যত নেকি হয় তত নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হবে। তো ইনশাআল্লাহ আমরা এই আমলটা করব। হ্যাঁ, কারা করবে? একজনে বলুন তার থেকে যে আমি নিয়ত করে নিলাম, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে জলসার উপকার। অন্তত দুটো লোক তো আমল করতে পারলো। কি বলছি বুঝতে পারছেন না? এটাই হচ্ছে জলসার উপকার। আর মায়েরা আপনাদেরকে বলছি, যদি থেকে থাকেন আমার ডান দিকে, এই আমলটা করবেন, খুব ভালো একটি চমৎকার আমল। যাই হোক, এবার আমি আপনাদের সামনে যে সূরাটি বলছি তার বাংলা অনুবাদ করছি, একটা একটা করে মন দিয়ে শোনার চেষ্টা করুন। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে পবিত্র আল কোরআন দীর্ঘ তেইশ বৎসরের টাইম নিয়ে তবে পরিপূর্ণতা লাভ করা হয়েছে। পৃথিবীতে যত নবী এসেছিলেন, যত রাসূল এসেছিলেন, প্রতিটা নবী এবং রাসূলের কাছে কেতাব দেওয়া হয়েছিল, প্রতিটা নবী এবং রাসূলের কাছে। কিন্তু সেই সমস্ত কেতাবগুলো একেবারে অবতীর্ণ করে দেওয়া হয়েছে এবং একটা নির্দিষ্ট টাইমকে কেন্দ্র করে। যেমন কোরআন অবতীর্ণ হতে বা কমপ্লিট হতে কত বছর টাইম লেগেছে? তেইশ বছর। আর অন্যান্য যে সমস্ত আসমানি কেতাবগুলি এসেছে ওগুলো অবতীর্ণ হতে এক সেকেন্ডও টাইম লাগেনি। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেডি করে রেখে দিয়েছিলেন, সেই নবীকে দিয়ে দিয়েছিলেন। নাম্বার দুই, সেই নবী পৃথিবী থেকে চলে গেছে, তার কেতাবের কোনো অস্তিত্ব নেই। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কেতাব দেওয়া হয়েছে, এই কেতাব আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এবং এই কেতাবের একটা অক্ষর, একটি বিধিবিধান রদ করার, কেটে দেওয়ার, পরিবর্তন করার কারো ক্ষমতা নেই। তার একটা জ্বলন্ত প্রমাণ দেখুন। দেখুন, আপনার বাড়িতে সরকারি ট্যাক্স লাগে, লাগে না? লাগে। আপনার জমির ট্যাক্স লাগে, খাজনা লাগে, লাগে না? আচ্ছা, এই খাজনাটা কি টাকার ভ্যালুয়েশনের সঙ্গে বাড়া কমা হয় কি হয় না? আগে আপনার জমিতে দশ টাকা খাজনা লাগতো, এখন লাগে একশো টাকা, বেড়েছে, বেড়েছে।
না? বেড়েছে। এবার আপনাকে একটা কথা বলি, জাকাত এটা সুন্নত, ফরজ না নফল? জাকাত ফরজ। হ্যাঁ, জাকাত ফরজ। আর মালের কত পার্সেন্ট জাকাত দিতে হবে? আড়াই পার্সেন্ট, তাই না? তার মানে আপনার সংসার চলার পরে, সমস্ত খরচার পরে বাৎসরিক যদি এক লক্ষ টাকা যদি আপনার ব্যাংক ব্যালেন্স বা আপনার যদি জমে যায়, তাহলে এক লক্ষ টাকার আড়াই হাজার টাকা আপনাকে জাকাত বাবদ গরিব মিসকিনদের মাঝখানে বিলি বন্টন করতে হবে। আড়াই পার্সেন্ট, একশো টাকায় আড়াই টাকা, এক লাখে আড়াই হাজার, আর এক হাজারে পঁচিশ টাকা। এই নিয়ম পদ্ধতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু হয়েছে, তাই না? তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু হয়েছে, আর আজকে দু হাজার চব্বিশ সালের আজকের তারিখ পর্যন্ত এই আড়াই পার্সেন্ট বা আড়াই টাকা থেকে তিন টাকা হয়েছে না কমে দু টাকা হয়েছে না একই আছে? কোনটা একই আছে? এর নাম কোরআন। এটা কিয়ামত পর্যন্ত কোনোদিন বাড়ানোর কারো ক্ষমতা নেই।